গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই দুই হাজার পঁচিশের নতুন বছরের শুভেচ্ছা। এখানে আমি কিছু সয়াবিন তেলের ভিতরে রসুন, পেঁয়াজ, আদা কুচি, সাথে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে সবগুলো একসাথে এভাবে মিক্স করে এরপরে পরিমাণ মতো তেল দিয়ে এখানে কিছু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি শিং মাছের ঝোল রান্না করব আজকে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, টমেটো। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিতেছি লবণ পরিমাণ মতো। এরপরে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি মিক্স মশলার গুঁড়া। মশলার গুঁড়াতে সব রকমের উপকরণ দেওয়া আছে, বাসায় বানানো মিক্স মশলার গুঁড়া। যে এগুলো আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আমার শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিং মাছের টুকরোগুলো। দেখুন গাইস, আজকে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলো আমি এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। গাইস, কিছুক্ষণ কষানোর পর এই যে আমি আবারও এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমার দুই হাজার পঁচিশের পহেলা জানুয়ারি, আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালোই দিন কাটছে। আপনাদের কার কিভাবে দিন কাটলো জানাইয়েন। এই তো হয়ে গেল আমার শিং মাছের ঝোল। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।